সবাই বলে গাজীপুরে মোবাইলে কেন্দ্রে আন্দোলনে সংগ্রামে সংগ্রামে সবাই বলে মিলন ভাই, সবাই বলে যুবদলে বিএনপিতে মোবাইলে হাই হাই রব উঠেছে আন্দোলনে সংগ্রামে সবাই বলে গাজীপুরে ও ভাইয়েরা লজ্জা কিসের, হাতের তালে মুখে বল চল সাথে আগে চল গাজীপুরে মিলন ভাই, সবাই বলে হাতের তালে হাতের তালে মুখে বল চল সাথে আগে চল হাতের তালে দেখায় দাও মোবাইলবাসী, বলতে হবে সংগ্রামে আন্দোলনে প্রিয় মুখ গাজীপুরের অহংকার লক্ষ কোটির প্রিয় মুখ অ্যাকশনে সংগ্রামে আন্দোলনে সবাই বলে বলতে হবে লড়তে হবে গাজীপুরের কালীগঞ্জে মোবাইলে আসতে হলে সবাইকে ধন্যবাদে যুবক দলের বিএনপি মোবাইলে দেখায় দাও হাতের তালে তালি দাও সবাই তালে তালি দিয়া আন্দোলনে মিলন ভাই মোবাইলেতে টপ উঠেছে ধানের শীষের মার্কাটা কি তারেক রহমানের খালেদা জিয়ার মার্কাটা কি ধানের শীষ। আন্দোলনে এমপি হলে মন্ত্রী হবে প্রিয় নেতা প্রিয় ভাই লিডার বলে মিলন ভাই, সবাই বলে।
আচ্ছা, আজকে যে দেখতেছি আমরা পুবাইলের মীরের বাজারে যুবদলের ব্যানারে যুবদলের ব্যানারে একটা প্রোগ্রাম দেখতেছি হাবিবুল্লাহ ভাইয়ের নেতৃত্বে।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে জাতীয়তাবাদী যুবদল পূবাইল থানা সর্বপ্রথম ভূমিকা রাখবে। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের আমাদের পাঁচ জননেতা এ কে এম ফজলুল মিলন ভাইয়ের দানেশ প্রতীকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে। এই নির্বাচনে পুবাইল থেকে বিপুল ভোটে ফজলুল মিলন ভাইকে ধানের শীষ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখতেছিলাম এইমাত্র এখানে যুবদলের হাবিবুল্লাহ হাবিবের নেতৃত্বে যুবদলের একটি দল।
এই বাইক নিয়ে আসো, বাইক নিয়ে আসো। ওই ব্যানারটা লয়। এক সাইড, এক সাইড। এই ব্যানার ব্যানার কই? ছবি লো, এই ভাইয়া ছবি লো তো, দুটো ছবি। এই ব্যানার সহ ভাইয়া দুটো ছবি। ভাইয়া দুটো ছবি লো ভাই, আমার দিও। এই আসুক, সামনে আসুক, সামনে আসুক। এই এই ভাই, এই সামনে, এই এই ক্যামেরা সরান।
আমাদের গাড়ি গাড়ি অফ করবে।
ভাই ছবিটা আমার লাগবে ভাই। আমার লগে আইন আছেন না, অ্যাড আছেন না আমার সাথে ফেসবুকে?
দিয়ে দেবো।
আচ্ছা, আমার নাম্বারটা দিয়ে দিয়ে। ছবি ছবি দাঁড়ালো। আরে এগুলোকে তো আমার চলে না, আমার তো এগুলোকে চলে না। পিছনে লো, কি করবি কর।
সংগ্রামে, আন্দোলনে, সংগ্রামে, আন্দোলনে, সংগ্রামে, আন্দোলনে, সংগ্রামে, গাজীপুরে সবাই বলে আন্দোলনে, সংগ্রামে, প্রিয় নেতা সবাই বলে হাতের তালে, সাথে আন্দোলনে, সংগ্রামে দেখা যাবে। হায় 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 হায়, তুমি আলো, জিয়া তুমি আলো, করে করে চালো, সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। গাজীপুরের মাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি,
গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি,
মোবাইলের মাটি, মোবাইলের মাটি,
মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি,
মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি,
গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি।
গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ভাই ভয় নাই, মিলন ভাইয়ের ঘাটি, মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি,
রাজপথ ছাড়ি নাই, মিলন ভাই ভয় নাই, মিলন গাজীপুরের মাটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, মোবাইলের মাটি,
মিলন ভাইয়ের ঘাটি,
মোবাইলের মাটি,
মিলন ভাইয়ের ঘাটি,
মোবাইলের মাটি, মিলন ভাইয়ের ঘাটি,
মিলন ভাইয়ের ঘাটি, মোবাইলের মাটি,
মিলন ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মিলন ভাইয়ের ভয় নাই, মাটি, মিলন ভাইয়ের ঘাটি, মোবাইলের মাটি, মিলন ভাইয়ের মাটি,
রাজপথ ছাড়ি নাই, মিলন মোবাইলের মাটি, মিলন ভাইয়ের ঘাটি, খালেদা জিয়ার ঘাটি, মোবাইলের মাটি, তারেক রহমানের ঘাটি।
ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি,
গাজীপুরের মাটি,
মিলন ভাইয়ের ঘাটি,
মিলন ভাইয়ের ঘাটি, গাজীপুরের মাটি,
মিলন ভাইয়ের ঘাটি।
জুড়ে
জিয়ার জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, এক হও লড়াই করো, সৈনিক বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লুকান করে, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া মিছিল করে, এক জিয়া লুকান করে। খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক, রহমান, রহমান, তারেক, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, জিয়া, জিয়া। সবাই যা, সবাই যা।
এই চল।
এই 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 ভাইয়া এদিকে আও, এই অনেক তো
এই সেই নেতা করতে বলো আরো জোরে গাজীপুরে বাইরে খেয়াল কালীগঞ্জে আরো জোরে একসাথে সবাই বলো হত্যা নেতা আরো জোরে
মিলন ভাই, এই এই সামনে দাঁড়াইছো কেন?
সবাই বলো আরো জোরে জোরসে বলো হাতে তালে ওকে বল।
এই এই ভাইয়া, এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাও ছবিগুলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দিও।
ওই মার্কা আছে, ওই মার্কা আছে, ওই মোবাইলের মার্কা আছে, ওই দেশনেত্রীর মার্কা আছে, ওই আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের মার্কা আছে, ও সেই মার্কা সবাই বলে
আর ভাইয়া কি করবো?
তারেক রহমানের খালেদা জিয়া পুবাইলে গাজীপুরে পাকাখোলে সবাই বলে মিলন ভাই
এই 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 ভাই, এই ভাই সরেন না ভাই।
মিলন ভাই ভয় নাই, গাজীপুরের মাটি, গাজীপুরের মাটি।
এই রান রান, এই টানো টানো। এই দাঁড়া দাঁড়া, উঠে উঠে এই এই
দেন মোবাইল দেন, ভিডিও করে আমি মোটরসাইকেল দিয়ে আইছি।
ঢুকে দাও, ঢুকে দাও ভাই, কেটে দাও।
ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও। দর্শক আপনারা দেখছেন পূবাইল থানার বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক সাবেক সাবেক পূবাইল ইউনিয়ন ছাত্র দলের সভাপতি
আজকের
হাবিবুল্লাহ হাবিবের নেতৃত্বে
আজকের যে যুব সমাবেশের পূবাইল থানা যুবদলের আজকে যে র্যালি অনুষ্ঠিত হয়েছে, আপনাদের আমার ব্যক্তিগত অন্তর অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা।
দেখি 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 ভাই।
আগামী দিনে যে কোনো সকল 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 প্রোগ্রামে এভাবে আমার সাথে সবাই মনোবল দিবেন এই বলে আমি সবাইকে আশ্বস্ত করছি। ইনশাল্লাহ সতেরো বছর অপেক্ষা করেছি, আর দুই একটি বছর আমরা অপেক্ষা করতে পারবো না, আর দুই একটা বছর অপেক্ষা করতে পারবো। এক বছর আমরা মামলা খেয়েছি, জেল খেটেছি, বাড়িতে ঘুমাতে পারি নাই, এগুলোকে আপনারা ভুলে গেছেন? এগুলোকে আপনারা ভুলে গেছেন? আমি স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আওয়ামী লীগ, পূবাইল থানা আওয়ামী লীগ সাবধান করে বলতে চাই, আপনারা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, বিশৃঙ্খলা সৃষ্টি করে কঠোর হাতে দমন করা হবে। আপনারা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, মেসেজ ক্লিয়ার দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পূবাইল থানা যুবদল একটাই যথেষ্ট আপনাদের জন্য। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের, আগামী দিনে প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সকল আন্দোলন সংগ্রামে ডাক দিবেন, আপনারা পূবাইল থানা যুবদল আমার সাথে ভূমিকা রাখতে পালন করবেন। আমি কতটুকু ক্ষতিগ্রস্ত, আমি কতটুকু মামলা কর, আমি কতদিন বাড়ি ছাড়া ছিলাম আপনারা তো সবাই জানেন। আগামী দিনে পূবাইল থানা যুবদলের কোন জানাই ফানাই চলবে না। আপনারা কি মেনে নেবেন? আপনারা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার নেতা, আমার প্রিয় লিডার, আমার রাজনৈতিক অভিভাবক, আমার রাজনৈতিক শিক্ষাগুরু এ কে এম ফজলুল হক মিলনের নেতৃত্বে গাজীপুরের পূবাইলের এই সকল আন্দোলন সংগ্রামে আমরা কি আন্দোলন সংগ্রাম করি নাই? সকল আন্দোলন অবরোধ করেছিলাম। আপনারা রাজপথে থাকছি। আগামী দিনের মিলনদের সকল প্রোগ্রামে আমরা পূবাইল থানা যুবদল অংশগ্রহণ করব। আপনারা বিগত দিন বাড়ি ছাড়া রয়েছেন, ঘর বউ পোলাপান দিয়ে বাড়ি রয়েছেন, মা বাপ দেখতে পারেন নাই, এগুলো কি আপনারা ভুলে গেছেন? এগুলো ভুলে গেলে চলবে না। আওয়ামী লীগ কিন্তু মানুষ না, আওয়ামী লীগ কিন্তু মানুষ না।
আওয়ামী লীগের লাগে কোনো আঘাত হবে না। আপনারা যদি ঠিক থাকেন, মোবাইল থানা আওয়ামী লীগকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি হাবিবুল্লাহ হাবিব যে সকল আন্দোলন অবরোধ করেছিলাম, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কোন বিশৃঙ্খলা, ছাত্রলীগ, যুবলীগ একাই হাবিবুল্লাহ যথেষ্ট। আপনাদের মনোবল, আপনাদের শক্তি নিয়ে হাবিবুল্লাহ সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আজকের প্রোগ্রামে সকলকে অংশগ্রহণ করার জন্য আমার অন্তর অন্তর থেকে, বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে, মোবাইল থানা যুবদলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ। ওই নেত্রী আছে, ওই সবাইকে বলতে হবে নেত্রী আছে, ওই সবাইকে বলতে হবে নেতা আছে, ওই মোবাইলের নেতা আছে, ওই আগামী রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রনায়ক আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিলন ভাই ভয় নাই, মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিলন ভাই ভয় নাই। মাটি, মোবাইলের মাটি, মোবাইলের মাটি, মিলন ভাইয়ের ঘাঁটি, গাজীপুরের মাটি, মিলন ভাইয়ের ঘাঁটি, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, জিয়া, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া। মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিলন ভাই ভয় নাই। সবাইকে তাল দিতে হবে, সবাইকে তাল দিতে হবে। হাত আঙ্গায়া জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, এক হও, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, মিলন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মিলন ভাইয়ের ভয় নাই। মোবাইলের মাটি, মোবাইলের মাটি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।